ওই রডটা বহন করতে অনেক পরিশ্রম হতো, তাই ভাবলাম যে আমি এই বাঁশ দিয়ে ওই ভেলিংটা করলে ভালো হতো।
কেন মরি না?
হ্যাঁ ওয়েট ওয়েট, এখানে অস্থির জায়গা, এখানে ওখানে ছিটাও ছিটাও। এই জাস্ট একটু ওইদিকে ওইদিকে ওইদিকে।
ওকে স্যার, এখানে পাচ্ছি, এখানে।
এই লজের ওখানে ওখানে এখানে
স্যার লজের না, লনসেস।
ওই একই হলো, তুমি এখানে পারো পারো পারো। ওয়ান পিস ওখানে দাও। হ্যাঁ হয়েছে। এই no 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 no, এখানে এখানে ছিটো ছিটো এখানে।
Okay sir.
English করলে বাংলায় ঠিক মতো হতে চায় না, আবার ইংলিশ করলে।
হ্যাঁ, Not
wait wait wait, ওখানে ওখানে গিয়ে ইন্টারভিউ লোক খুঁজো, যাও যাও।
স্যার স্যার ইন্টারভিউ না, ইন্টারভিউ।
ওই একই হলো, সরি যাও যাও, সরি, খুঁজো খুঁজো, পেছো পেছো,
ওকে ওকে ওকে। না নেই
খুঁজো খুঁজো, ভালো করে দেখো। ও কিছুক্ষণ ওয়েট করো।
স্যার, ইন্টারভিউ লোক পেয়েছি।
ও তাই নাকি? আল্লাহ মুখ বিলে তাকাছে রে, তাকাছে তাকাছে, নিয়েছে নিয়েছে নিয়েছে।
স্যার আপনাদের মতো লোককে খুঁজছি ইন্টারভিউয়ের জন্য।
এই, পাগল নাকি রে সব লোক সব?
স্যার স্যার আসুন আসুন স্যার, আমরা ইন্টারভিউ লওয়ার জন্য আমরা স্যার নিয়ে এসেছি।
ওকে ওকে ওকে, sit down sit down sit down sit down sit down, বসো বসো।
সিট পেন মানে কি?
ও আমার আমার স্যার স্যার ভুল বলেছে, ইংলিশ একটু বেশি বলে তো। আপনি বলছিল যে sit down please sir, sit down sit down sit down please sir, sit down.
এই তুমিও ছিটা ছিটাও।
No it's
আরে ধরুন মিয়া, আমাকে এখানে বসালেন কেন আপনারা?
এই ওয়েট ওয়েট, নীরবতা নীরবতা নীরবতা। তোমাকে এখানে ডাকা হয়েছে, এই সরকারি চাকরি এসেছে তো, তোমার তোমাদের মতোই লোককে খুঁজছি। এখানে এই কিছু কাজ করা হবে, তোমাদের উঁচু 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 মানে উঁচু মানের চাকরিতে নিয়ে যাব তো এখানে, তাই তোমার একটা ইন্টারভিউ নিব, বুঝছো?
স্যার ইন্টারভিউ না, ইন্টারভিউ।
ও ও তাই হোক, তোমাদেরকে ধরো তোমার সংসার চলবে ভালো, এই উঁচা উঁচা মানে উঁচু উঁচু মানে বুঝেছো, এখানে অটো পাস চাকরি হচ্ছে তো তোমাদের মতো বয়স বয়স্ক লোকদের এই ধরো তোমাদের এই এলাকাতে টোয়েন্টি ফাইভটি একটা
স্যার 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 ফিফটি না ফিফটি।
ও তাই হোক, ওই ধরো তোমাদের ওখানে ফ্ল্যাট ফ্ল্যাট হবে তো, ওখানে তোমাদের কাজে নেওয়া হবে। তুমি কি রাজি আছো?
এখানে কয়তলা?
এই টোয়েন্টি ফাইভটি।
ফাফটি কাক কয়?
ফাইভটি।
ও মানে পঞ্চাশ।
হ্যাঁ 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 পঞ্চাশ।
হ্যাঁ
তোমার মূর্খ মানুষ তো।
আচ্ছা স্যার, আমাদের এখানে কি কাজে ল হবে?
আচ্ছা শোনো শোনো, তোমাদের এই জায়গাতে ওই ফ্ল্যাটটা করতে অনেক লসের প্রয়োজন হতো তো।
স্যার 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 রড না, রড রড
রড রড ওই রড রড
রডস
ওই যাই হয়, ওই তোমাদের ওই রডটা বহন করতে অনেক পরিশ্রম হতো, তাই ভাবলাম যে আমি এই বাঁশ দিয়ে ওই ভেলিনটা করলে ভালো হতো।
আমি কেন মরি না?
ফিল্ম কাক ফিল্ম মানে?
ভীম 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 না, ভীম।
হ্যাঁ
ওহো, ওই যে রড রড দিয়ে
আমার আমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বানায়, ওটা কি দিয়ে বানাবে? বাঁশ দিয়ে।
হ্যাঁ বাস
বাঁশ দিয়ে, বাঁশ বাঁশ।
তাই তো, তাই তো কয় অটো পাস ইঞ্জিনিয়ার।
তা তাহলে তোমাদের কষ্ট কম, কষ্ট কম হতো তো, তাই এই ভাবলাম আমি। আমার ভাবনা ভালো না, অটো পাস ইঞ্জিনিয়ার। হয়তো তোমাদের এখানে এই বিল্ডিংটা দুই তিন দিন টিকতে পারে, না হলেও তো ঘন্টাখানেক তো টিকবে।
যদি এটি বিল্ডিং এ যদি দুই তিন ইঞ্চি গিয়ে, তাহলে বিল্ডিং বা লাভ কি? সরকার বিশ তিরিশ লাখ টাকা তো এই অটো পাস ইঞ্জিনিয়ার গুলোই খায়।
ও no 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 no, এই তুমি তো ভুল বলছো, আমার কথাটা আগে পুরো শুনে নাও। ধরো তোমাদের এখানে এই বিল্ডিংটা করতে what is this বাঁশের বাড়া, মাঝখানে মাঝখানে পেরেক মারা, ওখানেই তোমরা স্ট্যান্ড আপ হয়ে কাজ করবে।
ছাড়, ওটা ওটা হবে চার আট চার আট।
ওই চারাট হবে, চারাট, বুঝলে?
হুম, এরা সারের উপর আর বিল্ডিং এর উপরে, আমার টাকাটা পেলেই হলো, দেখি কত টাকা দেয়।
স্যার ওই যে মানে আপনাদের আমাকে পেমেন্টটা করে দিবেন জানে
শোনো, তোমাদের ওখানে বিল্ডিংটা হতে সরকার এই টুয়েলভ কোটি টাকা দেবে, বুঝলে?
সেই স্যার, ওই থেকে আমি পাবো কয় টাকা?
ওই তোমাকে ওই ওয়ান টু থাউজেন্ড তো দেওয়া হবে।
ও ও ও বাংলা কয় টাকা কয়?
এই অ্যাসিস্ট্যান্ট, আমি একটু অঙ্কের হিসাবটা পাচ্ছি না তো, তুমি ওকে বলে দাও কত টাকা মাইনে পাবে বলো তো।
ওই মোট তোমার মোটে তোমার চার পাঁচ কোটি টাকা পাবে তো।
চার পাঁচ কোটি টাকা।
ওই টাকা দিয়ে বিল্ডিং এর কাজগুলো শ্রমিকদের নিয়ে তুমি কাজগুলো করে নিও, আর বাদ বাকি টাকাগুলো তুমি নিয়ে নিও।
বুঝতে পেরেছো? দরকার হয় আমার বেতনের থেকে তোমাকে টাকা দেওয়া হবে, তাও তুমি এখন ওই শ্রমিকদের নিয়ে এই বিল্ডিং এর কাজে লেগে পড়ো, যাও যাও।
আচ্ছা স্যার, তাহলে
আচ্ছা তাহলে যাও, তুমি শ্রমিকদের গুলো নিয়ে কাজে লেগে পড়ো, যাও।
ওকে স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে।
আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, এগুলো কোথাও চলে যাবো, আর থাকতে হবে না। Room room.